আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকে শুধু কমেন্ট করছেন যে পাভেল ভাই দেশে গেছেন, জোসনালাই কি নিছেন? ভাইয়া জোসনালাই কবত করে কিয়া বক্স কালো চলে আসি। যদি সাধ্য থাকতো সৌদি আরবের কিয়া ব্যাগান লই চলে যেতাম, কিন্তু সাধ্য কম, এই কারণে কিয়া কমাই লিয়ে আসি। কি কি লিয়ে আসি জোসনা লাগি সেটা এখন আপনাদেরকে কি একটু দেখাই, কারণ এখন অনেকে বলতে পারেন ভাই গাছতলা ভিডিও কেন করতেছেন? ভাইয়া এটা একটু পার্সোনাল জিনিস, এটা কি ঘরের ভিতরে করানো যাইতো না, কারণ দেখে যেতে পারে, ঠিক আছে, সেই জন্য গাছতলা করতে আসি, don't mind. কি কি আনছি আপনাদেরকে দেখাই। ভাইরাল মালাটা কিয়া এটার ভিতরে আর কি। বিসমিল্লাহ, this is জোসনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। এই যে দেখেন, এই এই যে দেখছেন, জোসনার লাগা কিনছি আমি বাইশ ক্যারেটের মালা, দেশে যাইয়া বলমু জোসনা সামনে আইসা খারা, চক্ষু দুইটা বন্ধ কইরা সামনে দাঁড়াইবো, জোসনার গলায় তখন আমি মালা পরাইবো। কিসের লাইলি কিসের মজনু আমার জোসনার ফিরিতি, ইতিহাসে লেখা থাকবে সামনের দিনের স্মৃতি। টেনশন করিস না রে জোসনা আইতাছি বাড়ি, তোর আর আমার ভালোবাসা হইব যে খাটি। দেখছেন নি এই ভাইরাল সেই মালাটা আর কি, এই মালাটা তারপর যায় এগুলো দেখা যায়, দেখা যায়। ও ফুরি কত সুন্দর একটা হার নিয়ে আসি, এটা আপনাকে একটু দেখাই, ক্লিয়ার করে দেখাই। এগুলা সব জোসনার লাই আর দেখা যায়, দেখা যায় আবার। হাই রে মালা, হাই রে টেরি, এটা কিতা হার, হার এটারে বলে সীতা হার, এটা জোসনার লাই। মন চাইছে কিতা জানেন, মন চাইছে একারে মানে সৌদি আরবের গোল্ডের দোকানের ব্যাগান কাঁচাইলে চলে যেতাম, কিন্তু পারি না, একখানা টেয়া পয়সা কম আসিল। যাই হোক এই একটা, আবার এটার লগে কিন্তু কি আছে সেট মেলে নিয়ে কানের দূরও নিয়ে আসছি দুইটা এক লগে, এক লগে দুইটা নিয়ে আসছি। এই যে দিচ্ছেন দুইটা, হা হা হা, দুইটা কানের দূরও নিয়ে আসছি। দেখা যায়, দেখা যায়, দেখা যায়। এই যে বড় বড় দুইটা কানের দূর নিয়ে আসছি, দেখছেন। এগুলা সব হলো কাল্লায় জোসনার লাই। এগুলা কি একটু আউটে আসি ভিডিও করছি, সময় লাগছে, কারণ হলো ভিতরে দেখন যাইতো না, ঝামেলা আছে, কথা বুঝিয়েন। আর বাইলার মালাটা এই যে সবগুলা মিলাই। অনেকে আমার বুদ্ধি দিয়েছেন যে পাভেল ভাই আপনি এই জিনিসগুলারে বুকের ভিতরে যে ব্যাগটা আছে ওই ব্যাগটার ভিতরে লই নেবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। একেবারে আপনাকে বুদ্ধি কাজে কাজে লাগছে। আমি বুকের ভিতরে ব্যাগ যেটা লইছি ওটার ভিতরে কি কবত করে স্বর্ণগুলা লই লইছি। আবার কিন্তু কি স্বর্ণগুলা যে বুকের ব্যাগের ভিতরে লইছি এটা কিন্তু কারোর কই আনো ভিডিওর ভিতরে দেখাই না, আপনারা দেখছেন। এয়ারপোর্টে দিয়ে আদের সময় বিশ্বাস যদি করেন কলিজার ভিতরে শুধু ধুপ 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 করছে, আরে জোসনার মালা এটা যদি কোনো রকম যদি চুরি হয়ে যায় তাহলে তাই দেশে আইলে তুই আমারে কইব এরে তুই সামান্য একটা মালা আনতে পারস না আমার লাই, এয়ারপোর্টে তোর কবত করে মালাটা লই গেছে কই, তুই আমারে কেমনে সারা জীবন আগলা রাখবি। এই কারণে বাহুরে একার বিশ্বাস যদি করেন কলিজার ভিতরে ধুপ ধুপ করছে, বেশি করে কিয়া লুয়ে লুয়ে রাখছি। আর এটা তো অ্যাডভান্স লইছি হার, মানে লাগবে তো বুঝিয়েন। এই যে দেখছেন সীতা হার একবারে মানে আর পছন্দ ছিল আর কি, এই কারণে লিয়া লেছি। এটা আবার জোসনার পছন্দ না, এটা কিন্তু আমার পছন্দ হয়েছে। আর কানের দূরে লইছে একেবারে মাশাল্লাহ বড্ডা বড্ডা তুল, কোনো কথা নাই। এখন কিয়া শুধু সময়ের অপেক্ষা, জোসনার লগে কিয়া দেখা হইতে হইব, দেখা হইলে মন্তরে কিয়া গেভ মি গেভ মি কিছু করার।